তোমার নবী কে? সাথে সাথে সে তিনটা জবাবের উত্তর দিতে পারে না, সুবহানাল্লাহ। সে বলবে, যার জন্য আমি কোনোদিন সুখ শান্তিতে চলাফেরা করতে পারি নাই, যাকে ভয় করার জন্য দুনিয়াতে কোনোদিন নামাজ ছাড়ি নাই, যাকে ভয় করার জন্য কোনোদিন হারাম খাই নাই, যাকে ভয় করার জন্য কোনোদিন ঘুষ খাই নাই, যাকে ভয় করার জন্য কোনোদিন সুদ খাই নাই, যাকে ভয় করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন সৃষ্টি করেছে, যে ভয় আমি আল্লাহ রব্বুল আলামিন করার কথা ছিল, যে আল্লাহ রব্বুল আলামিন ভয় করছি, সে ভয় করতে গিয়ে আমি কোনোদিন মানুষের উপরে অত্যাচার জুলুম করি নাই। মান রব্বুকা, তোমার রব কে? সে জিজ্ঞাসা করবে, আল্লাহ আমার রব। বলুন না সুবহানাল্লাহ। ওয়া মান দীনুকা, তোমার দিন কি? দিন হলো আমার ইসলাম। ওয়া মান নাবিয়ুকা, তোমার নবী কে? তখন সে বলবে, যাকে সৃষ্টি না করে আমি আল্লাহ রব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতাম না, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন আসমান সৃষ্টি করতেন না, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন জমিন সৃষ্টি করতেন না, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন মানুষ মাখলুক ইসলাম জিন সৃষ্টি করতেন না, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন সৃষ্টি করলেন না। উনি হলেন আর কেউ না, উনি হলেন আমার নবী, আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে তিনটা জবাব যখন দিয়ে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে ফেরেশতারা, তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দাও। ফেরেশতারা তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিবে। 2 নম্বর জান্নাতের সুসংবাদ পেয়ে যাবে। 3 নম্বর হাশরের ময়দানে আল্লাহ যখন উঠাবে, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম হিসাব নেবেন নামাজের। যে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন যখন হুকুম দিবে, হে বান্দারা, তোমরা আমাকে সেজদা দাও, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, যারা রোজা রাখছে, যারা আমল করছে, যারা দ্বীনের উপরে চলাফেরা করছে, যারা আল্লাহকে ভয় করছে, যারা মানুষের হক নষ্ট করে নাই, কোনোদিন সুদ খায় নাই, কোনোদিন ঘুষ খায় নাই, মানুষের উপর অত্যাচার জুলুম করে নাই, মানুষের জমি দখল করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আল্লাহকে ভয় করছে, রোজা রাখছে, ইফতার করছে, সেহরি খাইছে, তারাবি নামাজ পড়ছে, নফল রোজা করছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাদেরকে যখন ঘোষণা করবে, হে বান্দারা, তোমরা আমাকে সেজদা করো, সাথে সাথে ওই বান্দারা সেজদা দিয়ে আল্লাহকে দেখাইয়া দিয়ে, বলুন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা আমার নামাজ পড়েছো, আমার ইবাদত বন্দেগী করেছো, তোমাদের কোনো টেনশন নাই, তোমরা জান্নাতে চলে যাও। বলো না সুবহানাল্লাহ।
যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, যারা আল্লাহকে ভয় করে না, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সৃষ্টি করেছেন, যেভাবে বলেছেন পড়ার জন্য, আমল করার জন্য, যেই বান্দারা আমল করে না, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে বলবে, হে বান্দারা, তোমরা আমাকে সেজদা করে দেখাও। বলুন না সুবহানাল্লাহ। তখন বান্দারা কি করবে? যখন সেজদাতে লুটিয়ে পড়বে, সেজদা দিতে পারবে না, ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তাদের কোমরটাকে লোহার মতন শক্ত করে দিবেন। বলুন না নাউজুবিল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দুনিয়াতে আমি তোমাকে সৃষ্টি করেছি, দুনিয়াতে আমি তোমাকে পাঠাইছি আমার আমল করার জন্য, ইবাদত বন্দেগী করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার জন্য। তুমি আমাকে ভয় করো নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চোখ দিয়েছি দেখার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কান দিয়েছি শোনার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জবান দিয়েছি বলার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হাত দিয়েছি ধরার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাও দিয়েছি হাঁটার জন্য। তুমি এইগুলো কাজে লাগাও নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে চোখ দিয়েছি আমার কোরআন দেখে দেখে পড়ার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হাত দিয়েছি আমার কোরআন ধরে ধরে পড়ার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাও দিয়েছি আমার রাস্তা চলার জন্য, আমার ইসলামের পথে চলার জন্য, নবীর পথে চলার জন্য, কোরআনের পথে চলার জন্য। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পাও দিয়েছি, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কান দিয়েছি আমার কোরআনের কথা, আমার কোরআনের বাণী শোনার জন্য, কোরআন তেলাওয়াত শোনার জন্য, ইসলামী মাহফিলকে শোনার জন্য। তুমি এগুলা শুনো নাই, তুমি কোরআন তেলাওয়াত করো নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন চোখ দিছি যে কোরআন দেখার জন্য, যে কোরআন পড়ার জন্য, তোমরা সেই কোরআন পড়ো নাই। অন্য ইসলাম দেখছো, তোমরা খারাপ দিকে চোখ দিছো, খারাপ জিনিস দেখছো। আমি আল্লাহ রাব্বুল আলামিন হাত দিছি ধরার জন্য, তোমরা কোরআন ধরো নাই, খারাপ জিনিস ধরছো, মানুষের হক নষ্ট করে খাইছো, মানুষের উপরে অত্যাচার করেছো, মানুষের উপরে জুলুম করছো। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পাও দিয়েছি, পাও দিয়ে হাঁটার জন্য, ইসলামের পথে বের করার জন্য। তোমরা পাও দিয়ে ইসলামের পথে যাও নাই, কোরআন শুনতে যাও নাই, মাহফিলে যাও নাই, খারাপ দিকে গেছো। আমি আল্লাহ রাব্বুল আলামিন কান দিয়েছি কোরআন তেলাওয়াত শোনার জন্য, তোমরা কোরআন তেলাওয়াত দিয়ে কোরআন শুনো নাই, তোমরা সেই কান দিয়ে গান শুনেছো। তখন আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হইয়া তাদেরকে বলবেন, হে ফেরেশতারা, আর দেরি করে যাবে না, তোমরা তাকে জাহান্নামে নিক্ষেপ করে দাও। বলুন না নাউজুবিল্লাহ। তখন ওই বান্দাগুলো জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আল্লাহর নবীজি ঘুমাচ্ছেন, স্বপ্নের মধ্যে দেখতেছেন জিবরাইল আমিন এসে নবীজিকে কানে কানে কি যে বলে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীজি একদিন মজলিসে বসে সব সাহাবীদেরকে জিজ্ঞাসা করতেছেন। সব সাহাবীদেরকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাধ্যমে নবীজি সব সাহাবীদেরকে নিয়ে মজলিসের মধ্যে আলোচনা করতেছেন, সব সাহাবীদেরকে নিয়ে নবীজি কথা বলতেছেন। হঠাৎ করে একটা মহিলা নবীজির কাছে আসলো, আইসা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি বিবাহ করতে চাই। নবীজি বলেন, আলহামদুলিল্লাহ। তখন মহিলা নবীকে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা পাত্র দেখাইয়া দেন। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, হে মহিলা, তুমি কি পাত্র চাও? তখন মহিলা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি ক্ষমা চাইয়া বলছি, আমি মহিলাকে এমন স্বামী দরকার, যে স্বামী সব সময় কোরআন তেলাওয়াত করবে, প্রতিদিন কোরআন খতম করবে। কি করবে? কোরআন খতম করবে। 2 নম্বর, যার মধ্যে তিনটা গুণ আছে, ওই লোকটাকে আমি বিবাহ করব। তখন নবীজি বললেন, আচ্ছা ঠিক আছে, তুমি বলো। তখন মহিলা বলতেছেন, 1 নম্বর শর্ত, সে যেন রাত্রে ঘুমাবে, প্রতিদিন পুরো 30 পারা কোরআন শরীফ খতম করবে। 2 নম্বর শর্ত হইল, সব সময় নফল রোজা রাখবে, প্রতিদিন নফল রোজা রাখবে। 3 নম্বর শর্ত হইল, সারা রাত দাঁড়াইয়া নফল নামাজ পড়বে। এখন যদি কাউকে বলে, দুনিয়ার কোন পক্ষে সম্ভব হবে, কারোর পক্ষে সম্ভব হবে দৈনিক 30 পারা কোরআন শরীফ খতম করে শোনার জন্য? সব সাহাবীরা অবাক হয়ে গেলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে তিন সাবজেক্ট নিয়ে কথা বলেছেন, ওই তিন সাবজেক্টের মধ্যে ওই তিনটা গুণ আমার উমরের ভিতরে আছে। বলুন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? ও ওমরকে ওই মহিলার সাথে বিবাহ পড়াইয়া দিলেন। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, তিন দিন চলে গেল। মহিলা কি করতেছেন? আল্লাহর প্রিয় সাহাবীর সঙ্গে সংসার করতেছেন। দুই দিন তিন দিন যাবত যখন চলে গেল, তখন মহিলা বলতেছে, আপনি তো মিথ্যাবাদী। আল্লাহর সাহাবীকে কি বলতেছে? আপনি একটা মিথ্যুক, আপনি মিথ্যাবাদী, আপনি কেন মিথ্যা কথা বলছেন? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, কি হয়েছে, কি মিথ্যা কথা বলতেছে? যখন আমি বিবাহ করব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমার কথা ছিল, এমন যোগ্য লোককে আমি বিবাহ করতে চাই যার মধ্যে তিনটা গুণ থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনার সঙ্গে বিবাহ করায় দিলেন। তখন বলতেছে, এক নম্বর গুণ হলো সারাদিন সবসময় দাঁড়াইয়া ঘুমের পূর্বে 30 পারা কোরআন শরীফ খতম করবে। দুই নম্বর হইল সবসময় নফল রোজা রাখবে। তিন নম্বর হইল সারাদিন দাঁড়াইয়া নফল ইবাদত বন্দেগী করবে। তখন উমর বলতেছে, তিনোটা আমি করতেছি, তিনোটা তো আমার মধ্যে আছে, কই আমি তো দেখতেছি না। তখন মহিলা কি করলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে তিনটা শর্ত আমি আপনাকে বলেছি, সে তিন শর্ত থেকে একটা শর্ত গ্রহণ করতেছে না। আমরা যদি বলি কোরআন খতম তেলাওয়াত করতে, যারা আমরা হাফেজ মানুষ, যারা আমরা আলেম মানুষ, তারা যদি একা একটানে কোরআন শরীফ পড়তে চান, এক দার্সে যদি কোরআন শরীফ পড়তে চান, কমে 8 ঘন্টা বা 9 ঘন্টা সময় লাগবে পুরো 30 পারা কোরআন শরীফ খতম করবে। আর যারা নর্মাল মানুষ, যারা সাধারণ মানুষ, অনেকে এক পারা পড়ে 3 মাস লাগাইয়া, 4 মাস লাগাইয়া, অনেকে 30 পারা কোরআন শরীফ খতম করে 1 বছর লাগাইয়া, যারা নর্মাল মানুষ। তখন ওই মহিলা সাহাবীকে বলতেছে, কথা ছিল পুরা 30 পারা কোরআন শরীফ দৈনিক খতম করবে, যখন ঘুমাবে ঘুমানোর পূর্বে পুরা 30 পারা কোরআন শরীফ খতম করবে। 2 নম্বর হইল সবসময় নফল রোজা রাখবে। 3 নম্বর হইল সবসময় সারা রাত দাঁড়াইয়া তাহাজ্জুদ পড়বে। তিনটা গুণ থেকে আপনার মাঝে আমি একটা গুণও দেখতেছি না।
তখন মহিলা কি করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, যে তিনটা গুণের কথা আমি বলেছিলাম, সেই তিনটা গুণ থেকে সে একটা গুণ পালন করতে আমি আজ পর্যন্ত দেখি নাই। আজকে অনেকদিন যাবত হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, সে দিয়ে তিন বেলা দিনে খানা খাচ্ছে, রাত্রে এশার নামাজ পড়ে ঘুমাইয়া ফেলে, তাহাজ্জুদ নামাজ পড়বে দূরের কথা, এশার নামাজ পড়ে ঘুমাইয়া পড়ে, কোনোদিন রোজা রাখতে দেখি নাই, সবসময় সে তিন বেলা খানা খা, কোনোদিন নফল আমল করতে দেখি নাই, সারা রাত সে ঘুমা, কোরআন শরীফ খতম করতে দেখি নাই, এশার নামাজ পড়ে সে ঘুমাইয়া চলে যায়, সে ঘুমায় চলে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে জিজ্ঞাসা করলেন, হে ওমর, মহিলা যা বলতেছে সবটি সত্য? তখন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, সবটি কথা মিথ্যা, একটা সত্য কথা না। তখন মহিলা যে বলতেছে, তার প্রমাণ কি? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনারা তো একটা মজলিসের মধ্যে বলেছিলেন অনেকদিন পূর্বে, আপনার জবানের কথা, আপনার পবিত্র মুখের জবানের কথা, আপনি নিজে তো বলেছেন যে সূরা ইখলাস তিনবার পাঠ করবে। কোন সূরা? সূরা ইখলাস যে তিনবার পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে পুরা 30 পারা কোরআন শরীফ খতম করলে যে সওয়াব পরিমাণ, সেই সওয়াব তার আমলনামা দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবীজি, প্রথম শর্ত ছিল পুরা 30 পারা কোরআন শরীফ খতম করা। আপনি তো সব সাহাবীদেরকে নিয়ে বললেন, হে সাহাবীরা, তোমরা সবাই অজু করে আসো। অনেক দিন আগে যে আপনি বলেছেন, তখন সব সাহাবীরা অজু করে আসলো। আপনার ঘোষণা করলেন, হে সাহাবীরা, তোমরা সবাই কোরআন শরীফ হাতে নাও। তখন সাহাবীরা কি করলেন? সবাই কোরআন শরীফ হাতে নিলেন। তখন আপনি বলেছেন, সবাই পড়া শুরু করো, যে সবার আগে কোরআন শরীফ খতম করতে পারবা, আমি আল্লাহ রব্বুল আলামিন, আমি আল্লাহ রসুল ওয়াদা দিলাম, আমার নিজ হাতে তাকে পুরস্কার দান করবো। বলুন না সুবহানাল্লাহ। তোমরা যাদের মধ্যে পুরো 30 পারা কোরআন শরীফ যারা আগে খতম করতে পারবা, আমি নবীজি আমার হাত মুবারক দ্বারা তোমাদেরকে আমি পুরস্কার দেব। তখন সব সাহাবীরা পড়া শুরু করলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. তখন সব সাহাবীরা পড়া শুরু করলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমার কোরআন শরীফ খতম করা শেষ হয়ে গেছে। সব সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, সব সাহাবীরা অবাক হয়ে গেলেন, তোমার কোরআন মাজিদ শেষ হয়ে গেছে মানে? সবাই তো সবাই পড়া শুরু করলো, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ বললো, তোমার কোন সময় কোরআন শরীফ খতম হয়ে গেল? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার পবিত্র জবান মোবারকে আপনি বলেছেন যে সূরা ইখলাস তিনবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন পুরা 30 পারা পড়লে যে সওয়াব পরিমাণ, সেই সওয়াব তার আমলনামা দিয়া দিবে। পড়ি সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ যদি সত্য হয়ে থাকে, কোরআন যদি সত্য হয়ে থাকে, আপনি নবী যদি সত্য হয়ে থাকেন, আপনার জবান মোবারক, আপনি তো ওই কথা বলেছেন। এখন আপনি বলুন, পুরা দৈনিক যখন আমি কোরআন শরীফ পড়ি, কোরআন শরীফ এক খতম হয় কিনা আপনি বলুন। তখন নবীজি মহিলাকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ মহিলা, তুমি কোনো টেনশন করো না, তুমি কোনো চিন্তা করো না। আমার সাহাবী কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। আমার সাহাবী যা বলছে সঠিক। যে সূরা ইখলাস তিনবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা পুরো 30 পারা কোরআন শরীফ সওয়াব দান করবে। হে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি যখন ঘুমাই, ঘুমানোর পূর্বে সূরা ইখলাস তিনবার পাঠ করি, সূরা ইখলাস তিনবার পাঠ করি, তখন আপনি বলেন 30 পারা কোরআন শরীফ আমলনামা সওয়াব আসে কি নাই? তখন বলতেছে, হে উমর, তুমি সত্য, তোমার কথা ঠিক। যে 30 পারা কোরআন শরীফ খতম করতে চায়, সূরা ইখলাস তিনবার পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা পুরো 30 পারা কোরআন শরীফ সওয়াব দান করবে। বলুন না সুবহানাল্লাহ। 2 নম্বর হলো, হে সাহাবী, মহিলা নবীকে বিচার দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 1 নম্বর প্রশ্ন উত্তর পাইলাম, 2 নম্বর প্রশ্ন উত্তর হইল, সব সময় কত ছিল, সব সময় রোজা রাখবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনেকদিন হয়ে গেল, সে একদিনও রোজা রাখতে দেখি নাই। আমরা যখন তিন বেলা খানা খাই, সেও তিন বেলা খায়, একদিনও রোজা রাখতে দেখি নাই। একদিন আমি রোজা রাখতে ওনাকে দেখি নাই। তখন উমরকে নবীজি জিজ্ঞাসা করলেন, হে উমর, তুমি তো বলছো দৈনিক রোজা রাখবা, রোজা কেন রাখো না? তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনার পবিত্র মুখের জবান দ্বারা আপনি বলেছেন যে শাওয়াল মাসে রমজান মাস পাইয়া রমজানের রোজাগুলো রাখলো, রমজানের পরে যেই মাস শাওয়াল মাস, শাওয়াল মাসে তিনটা ছয়টা রোজা রাখলাম, তিন তিন করে ছয়টা রোজা যে বান্দা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন এক বছর রোজা রাখলে যে সওয়াব পরিমাণ, সে সওয়াব তার আমলনামা দিয়া দিবেন। বলুন না সুবহানাল্লাহ। শাওয়াল মাসে যে বান্দা ছয়টা রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন এক বছর রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব তার আমলনামা দিয়ে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমরা নিয়ত করতে পারি ছয়টা রোজা রাখবো। আল্লাহ রব্বুল আলামিন ছয়টা রোজা রাখার মতন আমাদেরকে তৌফিক দান করুন। বলুন আমিন। সামনে রমজান আসতেছে, আর বেশি দিন নাই, 5-6 দিন আছে। আল্লাহ রব্বুল আলামিন রমজানের প্রস্তুতি নেওয়ার মতন আল্লাহ রব্বুল আলামিন রমজান পর্যন্ত আমাদেরকে হায়াত দান করুক, সবাই বলে আমিন। যখন রমজান মাসে আসতো, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলুন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে রব্বুল আলামিন, হে আল্লাহ, রমজান মাস পর্যন্ত আপনি আমাকে হায়াত দান করেন। বলুন না সুবহানাল্লাহ। রমজান মাস পর্যন্ত আপনি আমাকে হায়াত বৃদ্ধি করে দেন, রমজান মাস পর্যন্ত আপনি আমাকে হায়াত দান করেন। শাওয়াল মাসে রহমত, বরকত, মাগফিরাত আপনি আমার উপর নাজিল করেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পড়বো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইয়া রাব্বুল আলামিন, হে আল্লাহ, রমজান মাসে সবগুলো রোজা রাখার মতন তৌফিক দান করুন। সবাই বলে আমিন। তখন মহিলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, রোজা রাখার কথা ছিল, সে তো একটা রোজা রাখে না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো বলেছেন, আপনার পবিত্র জবান দিয়ে আপনি বলেছেন যে শাওয়াল মাসে তিনটা রোজা, ছয়টা রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামা এক বছর রোজা রাখলে যে সওয়াব, তার আমলনামায় সেই পরিমাণ সওয়াব দিয়ে দিবে। বলুন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলুন আমার আমলটা ঠিক আছে কিনা? নবীজি বললেন, আলহামদুলিল্লাহ, তোমার আমল ঠিক আছে। হে মহিলা, তুমি কোনো টেনশন করো না, 2 নম্বর প্রশ্ন উত্তর আমি পেয়ে ফেলছি। তখন 3 নম্বর প্রশ্ন হইল, নফল রোজা রাখবে, ওইটা বলার সময় নাই, সামনে বাকি।